এখন এই হাদিস রুহুল ভাই আপনারা তো বিভিন্ন আলেমদের ভুল ধরেন তাহলে এটাও তো ঝগড়া পাকালেন না নাই মনে রাখবেন এটা হক জানা বলতে এটা সম্পর্কে হক জানা মুখ বসে থাকলে হবে না এটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন আপনার একজন স্ত্রী আছে স্ত্রী আছে না নাই কার কার বিয়ে করেছেন এটা হাত তোলেন বিয়ে কে কে করেছেন এ কটা বিয়ে করেছেন হ্যাঁ হাত মেয়ে দেন এই হাদিসটা বাড়িতে কাজে লাগাবেন স্ত্রীর কাছে আপনি জানবেন স্ত্রী হচ্ছে বাঁকা কি কথা বলেন স্ত্রী হচ্ছে বাঁকা ও সবসময় বাঁকা থাকবে যদি মনে চাই যে আপনার স্ত্রীকে বলবেন যে আজকে আমি মাছ খাবো না বাড়িতে মাছ রেখেছেন বলে মাছ খাবো না শুধু বলবেন যে মাছ খাবো না ঠিক মাছ রান্না করে বসে রাখবে কথা বুঝতে পারছেন না হচ্ছে বাঁকা আল্লাহ বলছেন যে মেয়েদেরকে তৈরি করা হচ্ছে ভেঙে যাবে তার জন্য তাকে একদম উল্টা পাল্টা প্রশংসা করবেন মানে এমন ভাবে প্রশংসা করবেন মানে যেটা করেনি সেটা প্রশংসা করে দিবেন। একদম আপনি সারা জীবন যা বলবেন তাই শুনবে কথা বুঝতে পারছেন মানে ও প্রশংসা সোনার পাগল আর বেশি মাতব করতে যাবেন না স্ত্রী কাছে বেশি মাতর করতে যাবেন না কোনো ব্যক্তি যদি নিজেকে জানার পরেও যদি কাজে লাগান কথা বুঝতে পারলেনা ভাই মানে আপনার স্ত্রী সব সময় উল্টো কথাই বলবে আর মেয়েদেরকে একটা টিপস দিয়ে যাই জেনে রাখবেন পুরুষের শরীরে টেস্টে হরমোন তৈরি হয় এই হরমোনের কারণে তার মেজাজ এমনি খিটখিট হয়ে যায় কথা বুঝতে পারছেন ওর পেশিগুলো মোটা হয়ে যায় ও ঝুঁকি নিতে বেশি পছন্দ করে আর নারীর শরীরে টেস্ট হরমোন তৈরি হয় না যত সামান্য হয় তার শরীরে তৈরি হয় স্টোজেন হরমোন এই হরমোনের কাজ কি কনফিউশন তৈরি করা কনফিউশন মানে বুঝে সন্দেহ মেয়েদের ফিতরাত গত সন্দেহ করবে আপনি যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করছেন তারা জানেন স্ত্রী যেন হরমোনের কাজ হচ্ছে সন্দেহ করা মানে মেয়েরা প্রত্যেক কাজে সন্দেহ করবে মানে যেটা করেছেন সেটা সন্দেহ করবে না করলেও করেছে মানে সন্দেহ করবে এটা তার ফিতরাত কথা বুঝতে পারছেন তাই স্ত্রী যদি আপনাকে দশ কথা শুনে দেয় ওর কথায় কান দিবেন না ভাববেন যে পাগল ও পাগল এমনি বকছে ও যা বলছে তা শুনে নেবেন আর দুই নম্বর একটা কথা বলে যায় ধরুন আপনার স্ত্রীকে বাপের বাড়িতে রেখে এসেছিলেন আজকে সাতাশ তারিখ বা আঠাশ তারিখ জানুয়ারি মাসের আপনি তখন স্ত্রী দেখবেন বাড়িতে ঢুকে বলবেন শোনো এখন আঠাশ তারিখ আজকে জানুয়ারি তো আমি মার্চ মাসের তিন তারিখে কিন্তু আবার আব্বার বাড়ি যাব আপনি শেষে হলো মার্চ মাসের তিন তারিখে যাবো না না এক তারিখে চলে যাও তিন তারিখে একটু দেরি হয়ে গেলে এক তারিখে যাও এই কথা বলবে আর সেই দিন যদি বলেন তুমি এখনই আসলে এখনও যাবা তুমি এই কথা যদি বলেছেন এই যে মাঝখানে যে দু মাস থাকবে না দু মাস বাড়িতে আগুন জ্বলবে ও যখন যেটা বলছে শুধু হ্যাঁ পেতে নেন তাহলে বেঁচে গেলেন ও বলছে মাস মাসের তিন তারিখে যাবো হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিন তারিখে অবশ্যই যাবা ওইখানে বলে দেন মানে ওই দিন যদি আপনি হ্যাঁ ধরে নেন ও খুশি মনে তিনবার সংসার করবে কথা বুঝতে পারছেন আর যদি বলে দিয়েছেন না তাহলে আপনার বিপদ আছে আর প্রথম দিন যদি হ্যাঁ বলে দিয়েছেন ও হ্যাঁ শুনে খুশি মাস মাসের তিন তারিখ পার হয়ে যাবে ওর মনে থাকবে না কথা বুঝতে পারলেন ভাইজান প্রথম দিন যদি মাতব্বাড়ি করতে গিয়েছেন তাহলে বাইতে জান্নাতে ঘর লাগবে না নিজে ঘরটাকে জাহান নাম বানিয়ে দিবে আল্লাহ সুবহান ওয়া তাআলা এই কথাটা বুঝার তৌফিক দান করো সবলে পড়ি আল্লাহুম্মা আমিন আমি সংক্ষিপ্ত শুধু পাঁচটা পয়েন্ট আপনাদের কাছে শুনতে যাচ্ছি যে পাঁচটা পয়েন্ট বলেছি যে আমলগুলো করলে জান্নাতে ঘর নির্মাণ মানে ঘর পাওয়া যায় একজন চটকে ধারে বলতে পারবেন আলোচনা শেষ আপনি বলবেন আপনি এক এই পঞ্চাশ বছরের ঊর্ধ্ব করে চাচা আছে চাচা চাচা কেউ নাই আপনি বলেন লিখে রেখেছেন নাকি টুকলি বা বলেন এক কিসে মাজারে তাহলে দান করলে জানাতে ঘর পাওয়া যায় না নির্দিষ্ট জায়গা আছে মসজিদ মাসাল এক নম্বর দুই বারো আকার সন্ধ্যা কন্টিনিউয়াসলি পড়তে হবে শুধু সফর বাদ দিয়ে তিন এই টুকলি দিবেন না

ভালো তা সবাই ঘরে ওরে স্ত্রী না মানে আপনি জানছেন যে কোনো মানুষ দেখছেন যে না অনার্থক ঝামেলা করছে আপনি সেখানে চলে আসবেন কথা বুঝতে পারছেন মাসা পাঁচটা চলে আসেন হাদিয়া আছে চলে আসেন একটা হাদিয়া দিয়ে আলোচনা শেষ করবো শুক্রিয়া জাজাকাল্লা আল্লাহ যে আমলগুলো করার কথা বললাম প্রথমে আমাকে তা আপনাদের প্রত্যেককে আমল গা তৌফিক করে সেগুলো বলি আমিন আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি শাফি তুমি সুস্থতা দানকারী আর প্রত্যেককে সুস্থতা দান করো সেগুলো বলি আমিন শুকরিয়া জাযাকাল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিকুম ওয়ামা মা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ভুল করে আপনাকে দিয়ে দিচ্ছিলাম ভাই جلاشن <سؤال> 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 ما شاء الله <سؤال> شكرا جزاك الله <سؤال> خير